শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিন এখানে মেঘলা, কারেন্ট নেই, ওয়াইফাই ওয়াইফাইটা চলছে হচ্ছে ইনভার্টারে, যার জন্য আমি ইনভার্টারটা দিয়ে ফ্যান লাইট জ্বালাতেও পারছি না। যতক্ষণ থাকে অন্তত আমার ওয়াইফাইটা চলুক। ভাবছিলাম আজকে এই রকম দিনে কোনো ভিডিও করব না, বেশ পরিবেশটা এনজয় করছি সারাদিন কারেন্ট না থাকলেও। গরম আছে, কিন্তু জানলা খুলে কিংবা দরজা খুলে সিঁড়িতে কিংবা এই জানলার ধারে বসলে, ব্যালকনিতে বসলে বেশ সুন্দর হাওয়া লাগছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, পরিবেশটা সত্যিই সুন্দর। পেছনে জানলা দিয়েও হাওয়া আসছে, সামনের জানলা দিয়েও হাওয়া আসছে। কিন্তু হঠাৎ করে আজকে সকালে যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওর একটা কমেন্ট এলো। কমেন্ট না এলে হয়তো এই ভিডিওটা আমি করতাম না, আমি কমেন্টে লিখে উত্তর দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তা কমেন্টটা আমি একটু পড়ছি। কমেন্টটা করেছে, কি দিদা কাল ম্যাডামের কাছে জনসমক্ষে কীরকম ঝাড় খেলে, তুমি আমার বোন, বোন বলা ছুটিয়ে দিয়েছে। এই কমেন্টটা করার উদ্দেশ্য হচ্ছে আমাকে একটু খোঁচা মারা। খোঁচা মারা কারণ কালকে সীমা আর সঙ্গীতা ম্যাডাম, বোন বলবো না, সঙ্গীতা ম্যাডাম যে টুগেদার লাইভ করছিল, সেখানে আমি একটা প্রশ্ন করেছিলাম এবং প্রশ্ন করতে গিয়ে আমি তাকে বোন না বলে মানে দিদি না বলে বোন বলেছিলাম। এবং বোন বলাতে হঠাৎ করে ম্যাডাম বেশ রেগে গেলেন। বুঝলাম না কেন। দিদি আর বোন এই যে দুটো সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে ভালোবাসা আছে। দিদি বললে কি সম্মান বেড়ে যায়? উনি হয়তো বলতে পারতেন যে আপনি আমাকে ম্যাডাম বলুন, আমি দিদি বোন হতে চাই না, তাহলে আমি মানতাম। কিন্তু উনি হঠাৎ আমি বোন বলাতে রেগে গেলেন কেন আমি বুঝতে পারলাম না। ম্যাডাম হয়তো ভুলে গেছে যে বেশ কয়েকদিন আগে, মাসখানেক আগে আমাকে ফোন করেছিলেন, সীমা ফোন করেছিল, কনফারেন্সে উনি ছিলেন এবং ওনার সঙ্গে আমার কথা হয়েছে, আলাপ হয়েছে। সেখানে কিন্তু ওনাকে আমি বোন বলেই ডেকেছিলাম। আমি বলেছিলাম যে সঙ্গীতা, তোমাকে আমি বোন বলেই ডাকবো, কারণ তুমি আমার হাঁটুর বয়সী। সেদিন কিন্তু রেগে যাননি উনি, সেদিন হেসে কথা শুরু করেছিলাম, বেশ কয়েকটা কথা হয়েছিল। আমি সেই অধিকার বলেই কিন্তু কালকে বোন বলেছিলাম। বুঝতে পারলাম না যে কেন উনি এই বোনটাকে অ্যাকসেপ্ট করতে এত কষ্ট হলো, ওনার কোন ইগোয় লাগলো নাকি হঠাৎ করে উনি আমার উপর কেন রেগে গেলেন আমি বুঝতে পারলাম না। যদি প্রথম হতো ওনাকে আমি ম্যাডাম বলেই সম্মান করতাম। আমি আমার চাকরির কোনো এখানে সেরকম কোনো ইয়ে দেখাই না। যদি প্রথম কালকে আমার লাইভে কথা হতো আমি ম্যাডাম বলেই সম্বোধন করতাম। আমি জানি অফিসিয়াল কাজে কাকে কিভাবে সম্মান দিতে হয়, বয়সে ছোট হলেও সম্মানিত জায়গা থাকলে তাকে সম্মান দিতে হয়। আপনাকেও আমি সম্মান দিই, কারণ একটাই কারণ, আপনি কিষাণুর পাশে আছেন। তা না হলে আপনি যেসব কি কাজ করছেন না করছেন আমার অত আমি অত কিছু দিয়ে বিচার করি না। আমি আপনাকে চিনেছি, জেনেছি, বিচার করেছি, সাপোর্ট করেছি একটাই কারণ, আপনি কিষাণুর পাশে আছেন। এই জিনিসটায় আমার ভালো লেগেছে যে একটা বাচ্চা তার বাড়িতে থাকবে, সেই অধিকার পাইয়ে দেওয়ার লড়াইতে আপনি নিজেকে কিষাণুর পাশে দাঁড় করিয়েছেন, কিষাণুর পাশে আমরা সবাই। এই পর্যন্ত ঠিক ছিল। আপনি বোন অ্যাকসেপ্ট করেননি, ঠিক আছে, আমি আপনাকে তুমি বলেছি, এটা আমার ভুল হয়েছে, মেনে নিয়েছি। আপনার প্রতি আপনার আমার কোনো অধিকার নেই, মেনে নিয়েছি। কিন্তু তারপরের কথাগুলো তারপরের কথাগুলো আপনি কি বললেন? আমি যে অফিস অফিসে ক্লারিক্যাল জব করি, আমার যে অফিসার, তার বাবাকে আপনি হেলিয়ে দিতে পারেন পারেন, তাতে আমার কি? তাতে তো আমার কোনো যায় আসে না। আপনি উচ্চ পদে আছেন মানবাধিকার কমিশনের, আপনি অনেক বড় বড় কাজ করেন, করতেই পারেন সমাজের জন্য, ভালো কথা। আপনি অনেক ক্ষমতা রাখেন, আপনাকে দেখলে বোঝা যায়। আপনি অনেক আপনার নিজের অনেক ফিরিস্তি দিলেন যে আপনারা হয়তো জানেন না। হ্যাঁ, না জানতেই পারি, না জানতেই পারি। নিজের ঢোল এইভাবে না সবসময় পেটানো ঠিক না। আমরা তো জানি আপনার সম্মান, আপনি কত বড়, আপনি কত মহান, আমরা জানি তো। আর জানি বলেই তো আপনাকে ভরসা করেছি কিষাণুর জন্য, ভরসা করেছি তো। আপনার বিরোধিতা তো কোথাও করিনি, অ্যাপ্রিসিয়েট করেছি, আপনার ছবি লাগিয়ে ভিডিও করে আপনাকে স্যালুট জানিয়েছি সন্দীপের পাশে, কিষাণুর পাশে থাকার জন্য। তাহলে হঠাৎ করে আমার প্রতি এত সদয় আপনি কেন হলেন আমি বুঝতে পারলাম না। আর আপনি বলছেন না ডিএম, ডিএমের বাবা, এদেরও আপনি হেলিয়ে দেন, এদের বিরুদ্ধে কথা বলেন, বলতেই পারেন, বলতেই পারেন, কারণ তেনারা আমার বস।
তাদের বিরুদ্ধে আপনি কথা বললে তারা বুঝবে, আপনি বুঝবেন, আমার তো বোঝার দরকার নেই। আর একটা কথা মনে রাখবেন, এই যারা ডাব্লিউবিসিএস তারপর পরীক্ষা দিয়ে সরাসরি অফিসার র্যাঙ্কে আসেন, বিডিও, তারপরে is, IPS, প্রশাসনিক লেভেলে বড় বড় কর্তা যারা বাবার টাকা খরচ করে পড়াশুনো করে ওই সব চেয়ারগুলো পেয়েছে, তাদের সামনে গিয়ে না হাফ ধুতি পরা জনপ্রতিনিধিরা টেবিল চাপড়ে তাদের সামনে কথা বলে। তাদের দেখে অফিসাররা উঠে সম্মান জানান। আমি যে এটা জানি, এটা আমি জানি। এই জনপ্রতিনিধিরা, এই আমলা যারা থাকে তাদের দিকে আঙুল উঁচু করে কথা বলে। আপনি মানব অধিকারের মানব অধিকার কমিশন নিয়ে কাজ করেন, আপনি তাদের থেকে আলাদা। তারা পাঁচ বছরের জন্য আসে, পাঁচ বছরের জন্য তারা এসে টেবিল চাপড়ায়। তারপরে পাঁচ বছর পরে যখন তার ক্ষমতা চলে যায়, তিনি এসে আবার ওই বিডিও, এসডিও, ডিএমকে স্যার বলে ডাকেন। তা আপনার তো সেরকম পাঁচ বছরের ক্ষমতা নয়। আপনি যতদিন কাজ করবেন ততদিন আপনার এই ক্ষমতা থাকবে, অসুবিধা কোথায়? বিরোধিতা করিনি তো। আর আপনি যে আমি কথা বলার পরে আপনি প্রথম স্টার্টিংটা যা করলেন, যেভাবে করলেন, সেখানে আমার একটু কেমন রূঢ় লাগলো। মানুষকে তো অন্যভাবে বলা যায়, বলা যায় না কি? ওইভাবে কারা বলে? আপনি যেভাবে রিয়াকশান করলেন তুমি বলাটাকে নিয়ে আর বোন বলাটাকে নিয়ে, মানুষ না এখনও মেশিনারি হয়নি, এখনও মানুষের মধ্যে না সম্পর্কগুলো ম্যাটার করে, এখনও মানুষের মধ্যে না সম্পর্কগুলো ম্যাটার করে। মানুষ এখনও পুরো মেশিন হয়ে যায়নি সবাই। নিজের জায়গায় না সবাইকে মাপবেন না। আপনি অনেক বড় কাজ করে দেখিয়েছেন, করছেন, ঠিক আছে, কিন্তু যেভাবে নিজের বড়াইটাও আপনি করেন না, ওটাও না কানে বাজে, একটু একটু কানে লাগে। আপনি যা পারেন আমরা জানি তো, আপনার প্রোফাইল দেখেছি আমি, আপনি সমাজের জন্য অনেক কিছু করেন, অনেক অসহায় মহিলাদের পাশে দাঁড়ান, অনেক অসহায় মহিলাদের পাশে দাঁড়ান। কিন্তু মানুষের সঙ্গে কথা বলতে গেলে ওরকম চড়া গলায় কথা বলতে হয়? আমরা তো কেউ আসামি না, আসামি না আমরা কেউ। আমরা আপনারই মতো, আপনি হয়তো উচ্চ র্যাঙ্কে কাজ করেন, আমরা হয়তো ছোট একটা ছোটোখাটো চাকরি করি কিংবা এই ইউটিউবের ক্রিয়েটার। অশিক্ষিত নই আমি, অশিক্ষিত নই, শিক্ষা আমার পেটে আছে এবং শিক্ষা মানুষকে বিনয়ী করে। আপনি ল পড়ছেন সেকেন্ড ইয়ার, ল আপনি সেকেন্ড ইয়ার পড়ছেন, তার আগেও আপনার বড় কোয়ালিফিকেশান আছে, আমি জানি সেটা। কিন্তু শিক্ষা তো মানুষকে বিনয়ী করে। হম্বি তম্বি এগুলো আসামিদের সামনে ভালো মানায়। সাধারণ মানুষ যারা কর্মী, যারা কাজ করছে, তাদের কাছে অত হম্বি তম্বি দেওয়া লাগে না, তাদের বুঝিয়ে বললেই হয়। আমি যেমন আপনাকে বোন বলে অসম্মান করেছি, আপনার যেটা মনে হচ্ছে, আমার অবশ্য মনে হচ্ছে না, কিন্তু আপনি যে ভাষায়, যে সুরে, ভাষাটা খারাপ ছিল না, কিন্তু যে সুরে, যে টোনে আপনার সঙ্গে আমি কথা বলেছি না, না যে টোনে আপনি আমার সঙ্গে কথা বললেন, বড্ড কানে বাজলো, বড্ড কানে বাজলো। আমি কিন্তু আপনার আসামি কিংবা আপনার সামনে জোড়হাত করে দাঁড়িয়ে আপনার কাছে কোনো কিছু ভিক্ষে করতে যাইনি। আপনার একটা কথা আমার কানে বেজেছিল, তাই বলতে গেছিলাম যে আপনি বলেছেন এখানে সবাই অশিক্ষিত, সবারই এক ধরনের, কাকে বলবো। এই কথাটা আমার খুব কানে বেজেছিল, অশিক্ষিত কথাটা আপনি বলেছিলেন। আর কথায় কথায় আপনি অনেককে অশিক্ষিত বলেন, অনেককেই অশিক্ষিত বলেন। শিক্ষা শুধু পুঁথিগত হয়, পড়াশুনো করলেই শিক্ষিত হওয়া যায়? পড়াশুনো না করলেও অনেক মানুষের ব্যবহার কিন্তু অনেক সুন্দর। আর শিক্ষিত, হাই ফাই শিক্ষিত হয়েও ব্যবহার যদি রূঢ় হয়, মানুষকে যদি কষ্ট দিয়ে কথা বলে, সেই শিক্ষাও কোথাও যেন ঝুঁকে যায়। আজকে আমাদের, আমরা পরিবেশে কি দেখি, বড় বড় গাছ হাওয়ায় দুলে যায়, তাদের মাথা নুইয়ে যায়, তবুও তারা সমাজের বুকে মাথা খাড়া করে দাঁড়িয়ে মানুষকে, ছোট ছোট বৃক্ষকে, জন্তু জানোয়ারকে ছায়া দেয়। তাদের ছত্র ছায়া, তার ছত্র ছায়ায় অনেক মানুষের জীবন বাঁচে। আর যারা ছোট ছোট চুনোপুঁটি গাছ, যারা মাথা খাড়া করে খলবল খলবল করে পড়ে, তারা উপড়ে চলে যায়। তা আপনি তো অনেক বড় গাছ, আপনার হাওয়ায় মাথা ঝুঁকলেও আপনি নোয়াবে নোয়ান না। আপনি আপনার ছত্রছায়ায় অনেক মানুষ থাকে, কিন্তু আপনি মাঝে মাঝে এমন এমন রূঢ়ভাবে কথা বলেন না, যেটা আপনার সঙ্গে যায় না। এই যে আপনি যে ভিডিও লাইভগুলো করেন, আমি আপনাকে একটা অনুরোধ করব, আপনি এই লাইভগুলো পরে একটু দেখবেন, লাইভগুলো পরে একটু দেখবেন, দেখে একটু কানে শুনবেন যে আপনার কথাগুলো কেমন। সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন, কিন্তু কথাগুলো একটু অন্যভাবে বলা যায়। এবার হয়তো ভাববেন আপনি আমি আপনাকে উপদেশ দিচ্ছি, না, উপদেশ নয়, আমার যেটা মনে হয়েছে আপনাকে অ্যানালিসিস করে কালকে অ্যানালিসিসটা মানে পরিপূর্ণ হলো। আমি যেটা আপনাকে ভেবেছিলাম আপনি সেটা নয়, আপনি সেটা নয়। আপনাকে সম্মান করি, কিন্তু আপনার প্রতি শ্রদ্ধা অনেকটাই আমার কমে গেছে। কারণ আপনি যত বড়ই অফিসার হন আর যাই হন, একটা বয়স্ক মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা এখন আপনার শেখা বাকি আছে। আপনার থেকে আমি অনেক বড়, এইটুকু হয়তো ছোট্ট চাকরি করি ক্লারিক্যাল পদে। আমি কিন্তু কোনোদিন বলি নাই, এই ইউটিউবে এসে বলিনি যে আমি কি পদে চাকরি করি, অফিসার না ক্লার্ক না ঝাড়ুদার না বাথরুম পরিষ্কার করি কিংবা ক্যান্টিনে চা বানাই, এরকম কিছু কিন্তু আমার ডেজিগনেশন আমি আপনাকে দিইনি, কাউকে দিইনি। তা আপনি বারবার ওই যে ক্লার্ক, কর্মচারী কর্মচারী, আমরা সবাই কর্মচারী। সরকারের কাছে অফিসার থেকে ডি গ্রুপ পর্যন্ত সবাই আমরা কর্মচারী। যাই হোক, একটা কথা মনে রাখবেন, আমি দেখেছি জানেন তো, আপনি আপনার ঢোলটা পিটান তো আমি আমার ঢোলটা পিটাই না। আপনার মতো মানবাধিকার কমিশনের দিদিদের সঙ্গে আমি অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি। আমার ব্যাকগ্রাউন্ডটা আপনি কারোর কাছে হয়তো শুনে নেবেন ব্যক্তিগতভাবে, যেটা আমি ওয়াইটিতে বলি না। রাজ্যের মন্ত্রী, রাজ্যের বড় বড় মানে রাজনীতিবিদ, তাদের সঙ্গে আমি ওঠা বসা করেছি। রাজ্যের মন্ত্রী, তাদের সঙ্গে উঠা বসা করেছি। এসডিও, ডিএম এদের সঙ্গেও মিটিং করেছি। তখন আমি এই চাকরিটা করতাম না। অনেক অল্প বয়স থেকে আমি রাজনীতি করে এসেছি। রাজনীতি উচ্চ পদে ছিলাম আমি। কোন পার্টির কি আমি কিচ্ছু বলবো না এখানে। আমি কিন্তু তাদের মধ্যে অনেক বিনয়ী দেখেছি। আমি অনেক তাবড় তাবড় নেত্রীকে দেখেছি, কিন্তু তারা যখন ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কথা বলে না, তখন তাদের বিনয়ী ভাষা, তাদের কথার মাধুর্য প্রাণ ছুঁয়ে গেছে। রাজনীতির মঞ্চে বক্তৃতা দিতে গেলে একরকম টোন থাকে, আর যখন সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে হয় তখন একটা আলাদা টোন থাকে। গলা গলার ভলিউম বাড়ালে, তারপরে কথাবার্তার মধ্যে বেশ রূঢ়তা দেখালে সব মানুষ কিন্তু বশ্যতা স্বীকার করে না। মানুষকে ভালোবেসে বশ্যতা স্বীকার করাতে হয়। হ্যাঁ, অনেক মানুষ আপনার ছত্রছায়া এসেছে, আরও আসবে। হয়তো আপনার বিরোধিতা করব না, কারণ আপনি ভালো কাজ করছেন, কিন্তু আপনার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসাটা ছিল সেটাও আর করতে পারবো না, কারণ আপনি আমার একটা জায়গায় আঘাত করেছেন।
একটা জায়গায় আঘাত করেছেন, কারণ সীমাকে আমি ভালোবাসি তো, সীমা দিদি ডাকে, সেই হিসাবে আমি বোন রেখেছিলাম। আপনি ভদ্রভাবে আমাকে বলতে পারতেন, কিন্তু আপনি ভদ্র ভাষায় বলেননি, আপনার কথার মধ্যে ভদ্রতা ছিল না। আজকে আমাকে আমার কমেন্ট বক্সে আমার ভিউয়ার্সরা এসে অভিযোগ করছে, টিপ্পনি কাটছে। যারা আপনাকে ভয় পায়, ভাবে আপনার বিরুদ্ধে কথা বললে তাদের নামে কেস হবে, তাদের নামে অনেক কিছু ধমকি চমকি হবে, তাদের কথা আলাদা। আমি কাউকে নিয়ে এমন কোনো ভিডিও করি না যাতে আমার বিরুদ্ধে আপনাকে দিয়ে কোনো কেস করাতে পারবে কেউ। তবে আপনার সব কথা আমি মানতে পারি না, আমার বিবেকে আমার বিচারে কোথাও আটকায়। আজকে স্পষ্ট করে বলে দিলাম, কারণ আপনি সব কিছু জেনে বসে আছেন, সব কিছু আপনার হাতের তলায়, এটা কখনো হতে পারে না, হতে পারে না এটা। আপনি আপনার জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক। যদি আপনাকে আপনার অফিসে গিয়ে বোন বলে ডাকতাম, সেদিন আপনি বলতে পারতেন। আমার সেইটুকু শিক্ষা আছে যে অফিসের চেয়ারে কাকে কি বলতে হবে। আর আপনি ছিলেন কালকে আমাদের ইউটিউব পরিবারে, ইউটিউব একটা ফ্যামিলি। আপনি সীমার লাইফে ছিলেন, আপনার পার্সোনাল লাইফ ছিল না ওটা। আপনার পার্সোনাল লাইফ হলে আমি উঠতাম না, আপনাকে কোনো প্রশ্ন করতাম না। আপনি সীমার লাইফে ছিলেন, আর সীমার পরিবারের সদস্য আমরা, সীমার ভিউয়ার্স আমরা। আপনি সীমার লাইভে এসেছেন, সেই হিসাবে সীমার ভিউয়ার্স হিসাবে আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, নট একজন মানবাধিকার কমিশনের ম্যাডাম হিসাবে প্রশ্ন করিনি। আপনার অফিসে যেদিন যাব, যেদিন আপনি চেয়ারে বসে থাকবেন, আপনার সামনে আমি বসে দাঁড়িয়ে থাকবো, সেদিন আপনাকে ম্যাডাম বলবো, সেদিন আপনাকে আপনি বলে ম্যাডাম বলবো। আর আমার যাওয়ার কোনো ইচ্ছাও নেই আপনার সামনাসামনি, যাওয়ার কোনো ইচ্ছা নেই। কোনোদিন যদি আমার প্রতি কোনো ঝড় আসে, আমি একা সামলে নিতে পারবো, এটুকু আজকে আপনাকে জানান দিয়ে গেলাম। অন্তত আমার জন্য আপনাকে ভাবতে হবে না, বুঝতে পারলেন? আমি বুঝেছি আপনার রাগটা কোথায় আমার ওপরে, আমার প্রতি আপনার রাগটা কোথায়। নইলে প্রথম দিন যখন আপনার সঙ্গে আমার কথা হয়েছিল, স্টার্টিংয়েই আমি বলে দিয়েছিলাম যে তোমাকে আমি দিদি ডাকতে পারবো না, বোন বলে ডাকবো। সেদিন তো একবারও বলেননি যে না আমি বোন ডাকা শুনতে পছন্দ করি না। আপনি বলেননি তো একবারও যে বোন ডাকা আমার পছন্দ না। সেদিন তো দিব্যি হেসে বলেছিলেন ঠিক আছে ঠিক আছে। তা কালকে হঠাৎ বোন ডাকা শুনে এত রাগ হলো কেন? কি জন্য আমার ওপর রাগ? কি ক্ষতি করেছি আপনার? কি বিরোধিতা করেছি আপনার?
কেন রাগ হয়েছে সেটা আমি বুঝে গেছি, কিন্তু আপনার রাগ ভাঙানোর কোনো দায় নেই আমার। আপনি যেটা করেছেন ঠিক করেছেন, ঠিক করেছেন। মানুষ চিনতে ভুল করি তো আমরা, সবাই চোখে রঙিন চশমা পরে থাকে না, সবাই চোখে রঙিন চশমা পরে থাকে না, খোলা চোখেও কেউ দেখে এবং তাদের দেখা এত তীব্রতা, তারা ওপর ভেদ করে ভেতরটা দেখে ফেলে। আমি আপনাকে ছোট করব না, আপনি ভালো কাজ করছেন, করুন, ভালো কাজের জন্য অ্যাপ্রিসিয়েট করব, ভালো কাজের জন্য অ্যাপ্রিসিয়েট করব। যাই হোক, বয়সে অনেকটা বড় তো, অনেকগুলো কথা বলে ফেললাম। তবে মনে রাখবেন একটা কথা, বিনয় মানুষকে অনেক উঁচু করে। স্বর ঝুঁকালে স্বর নত হয়ে যায় না। আর সম্পর্ক অবশ্যই সম্পর্ক থাকে, অবশ্যই সম্পর্ক থাকে। ব্যক্তিগত সম্পর্ককে কেউ মুছে দিতে পারে না, ব্যক্তিগত সম্পর্ককে কেউ মুছে দিতে পারে না। যাই হোক, বোন ডাকাতে জানি না কোনোদিন হয়তো কোনো বোন আপনাকে কোনো ক্ষতি করেছে, ওই জন্য মানে কোনো দিদি দিদি আপনার কোনো ক্ষতি করেছে হয়তো, তা কারোর বোন হয়ে আপনি কোনো খারাপ ব্যবহার পেয়েছেন, সেই জন্য বোন বোনে এত অ্যালার্জি। <laughs> অবাক হয়ে গেলাম, বোন ডাকাতে এত রাগ হলো কেন? সবার দিদি হওয়া যায় না। আপনি সবাইকে দিদি ডাকতে বললেই যে তারা সবাই দিদি ডাকবে, এতটা আশা করা উচিত না। আমি আপনাকে কোনো দিন দিদি ডাকবো না, কারণ আমার দিদি হওয়ার যোগ্যতা আপনার নেই, নেই আপনার। আপনি যত বড় মহিয়সী হন না কেন, যত বড় মানবাধিকারের উঁচু পদে থাকেন না কেন, আমার দিদি হওয়ার যোগ্যতা আপনার নেই। বুঝতে পারলেন ম্যাডাম? আপনাকে আমি কোনো দিন দিদি ডাকবো না, আপনি যতই আশা করে বসে থাকুন। এই গীতা বিশ্বাস কোনো দিন অন্তত আপনাকে দিদি ডাকবে না, ম্যাডাম বলে ডাকবে। নমস্কার ম্যাডাম, আপনাকে অনেক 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 ধন্যবাদ আপনি আপনার জায়গাটা আমাকে দেখিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, কাজ করুন, সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে কাজ করুন। আপনার পাশে না থাকলেও, সামনে না থাকলেও সাইডে আছি। কিষাণুর পাশে আছেন বলে আপনাকে অনেক ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি জয়ী হয়ে ফিরুন। আপনার জয় আমার জয়। টাটা, ভালো থাকবেন। আমার ভিউয়ার্সদের জন্য শেষের কিসটা আমার ভিউয়ার্সদের জন্য।